খেয়াল করবেন, কি আছে সেটা দেখবেন না, কি আছে সেটা দেখবেন। একটু দেখেন দেখেন এখানে আর এখানে কি আছে সেটা দেখবেন, ওইখানে কি আছে সেটা দেখবেন না। কারণ আপনি দশতলা বিল্ডিং দেখে আজকে যে মেয়েকে বিয়ে দিচ্ছেন, এক মাস পরে তো ভূমিকম্পে সেটা ভেঙেও যেতে পারে। আপনি যে টাকা দেখে এখন বিয়ে দিচ্ছেন ছেলে কিংবা মেয়েকে, যে পরিবেশ দেখে, যে যা কিছু দেখে, এক মাস পরে তো পাগলও হয়ে যেতে পারে। যা দেখে বিয়ে দিচ্ছেন সেটা এক মাস পরে নাও থাকতে পারে। তখন কি মেয়ে নিয়ে নিবেন? তখন কি ছেলে নিয়ে নিবেন? সম্ভব তো না। তো সেজন্য সবচাইতে যে জিনিসটাকে বেশি দেখবেন, ওই ছেলে ওই মেয়ে আল্লাহ এবং রসুলকে কতটুকু ভালোবাসে, ইসলামকে কতটুকু ভালোবাসে, এটা দেখে হাজারটার ভিতর একটা বের করেন। সময় লাগবে আমি জানি, তারপর একটু সময় নেন, বের করেন। এই ছেলে এই মেয়ের সংসার কখনো ভাঙ্গন আসবে না। ভাঙ্গা ঘরে থাকলেও, শাক দিয়ে ভাত খেলেও দেখবেন ওই অট্টালিকাতে থাকা মানুষের চাইতে অনেক সুখে এবং শান্তিতে থাকবে। আল্লাহর ওয়াস্তে এই জিনিসগুলোকে একটু অনুধাবন করার চেষ্টা করেন। হ্যাঁ, ব্যক্তিগত পছন্দ থাকলে মা বাবাকে জানাবেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা আমি করার কারণে সমাজের মানুষ, এলাকার মানুষ, আত্মীয় স্বজনের সামনে আমার মা বাবার মাথা নিচু হয়ে যাবে। সন্তানের পক্ষে এমন কাজ করা যাবে। আর মা বাবাকে অনুরোধ করব, সন্তানের বর্তমান যুগের চাহিদা অনুযায়ী সন্তানের ইচ্ছাকে একটু প্রাধান্য দেওয়ার, যাচাই বাছাই করার চেষ্টা করবেন, সন্তানের মনকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। সুন্নত দিয়ে জীবন সাজাবো, আল্লাহর ভয় দিয়ে জীবন সাজাবো।